গিয়ে গো ছিলে ফুরাত নদীর কূলে গোদারন বিধি বিধি বাবজান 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 বাবজান
হ্যালো।
আমি জয়নালকে কি দিয়ে শান্ত করব খোদা? আমাকে একটা পথ বলে দাও খোদা।
বাবজান।
আজ আমি জয়নালকে কি দিয়ে শান্ত করব?
ও কেন বাবজান গিয়েছিলে
জয়নাল রে,
ফুরাত নদীর কূলে গো প্রাণীর বাবজান বাবজান গো আমার বাবজান।
জয়নাল রে, একটু শান্ত হ, একটু শান্ত হ ভাই।
ইতি বোবা নাইয়া গো গেলে এই ভুবনে মাঝে গো প্রাণীর বাপ জান বাবু জান গো আমার বাবুজান বাবুজান বাবুজান, আমাকে আমাকে একা রেখে তুমি যেও না, আমাকেও নিয়ে যাও না, আমার বাপজানের কাছে আমিও যাব, আমিও যাব।
জয়নাল, বুবু, আমি জয়নালকে কি দিয়ে বোঝাবো বুবু? আমি যে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না বুবু।
ও ইতি বাবা নাইয়া গেলে এই দুনিয়ার মাঝে গো প্রাণী বি বি বিথি রে। বাবজান, আমি এখন কাকে বাবা বলে ডাকবো?
জয়নাল, একটু শান্ত হ বাপ। বাবা মা কারো চিরদিন থাকে না রে। তোর মতো যে আমি হয়ে একটু শান্ত হ। আমরা তো আছি, তোর বাবা চলে গেছে তাতে কি হয়েছে?
সহিতে
জয়নাল,
পারি না গো চাচি, মনেরই বেদনা গো প্রাণে চাচি, চাচি গো
জয়নাল, একটু শান্ত হ।
চাচি আম্মা,
এই পৃথিবীতে কারো বাবা মাই চিরদিন থাকে না রে।
চাচি আম্মা, সবাই সবাই বাবা বলে ডাকবে, আমি তো আর কাউকে কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না।
জয়নাল, আজও তোর বাবা শহীদ হয়েছে, তোর বাবা নেই তাতে কি হয়েছে? তোর মা রয়েছে, আমি রয়েছি। তুই কাঁদিস নে।
চাচি আম্মা,
তুই যদি ভেঙে পড়িস তাহলে আমরা নিজেকে কি দিয়ে শক্ত করব? কারণ তুই যে এই নবীর বংশের শেষ প্রদীপ, তোর বেঁচে থাকতে হবে, এই নবীর বংশকে রক্ষা করতে হবে।
চাচি,
তোর যে ভেঙে পড়লে চলবে না।
চাচি আম্মা, এই ছোট্ট কালে বাবা হারিয়ে যাবে, জীবনেও কল্পনা করতে পারিনি গো।
ওরে জয়নাল, আমিও তো ভাবতে পারিনি
চাচি আম্মা,
সে পানি আনতে গিয়ে শহীদ হয়ে যাবে। যদি জানতাম তাহলে কোনো দিন যেতে দিতাম না।
চাচি আম্মা।
সৈন্যগণ, ঘিরে ফেলো।